আজ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। বিভিন্ন কলেজে সেমিস্টার পরীক্ষা নিতে অনড় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে। ইতিমধ্যেই আমরা জানি পরীক্ষা পিছনোর অনুরোধ জানানো হয়েছে অধ্যক্ষ পরিষদের পক্ষ থেকে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য হেল্পলাইন চালু করেছে তৃণমূল ছাত্র পরিষদ, পাল্টা হেল্পলাইন চালু করেছে এসএফআই, এবিভিপির মতো ছাত্র সংগঠনগুলি। আজকের এই পরীক্ষা ঘিরে আর কি কি তথ্য উঠে আসছে সবটাই জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী,
একেবারে দেখো, যে কথা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে বর্ধমান বিশ্ববিদ্যালয় সহ বেশ আরো একাধিক বিশ্ববিদ্যালয় কিন্তু তারা যেটা বলছেন যে তারা এক্ষেত্রে ছাত্রদের যে অনুরোধ বা শিক্ষাকর্মীদের যে অনুরোধ, সেই অনুরোধ মেনে তারা সেক্ষেত্রে আজকের দিনে তারা নির্দিষ্ট কোনো পরীক্ষা রাখেননি। কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি তার স্পষ্ট বক্তব্য যে এক্ষেত্রে পরীক্ষা হবে, নির্দিষ্টভাবেই পরীক্ষা হবে, বরঞ্চ পরীক্ষার্থীরা যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারেন সেই ব্যবস্থাটাকে একেবারে নজর দিতে হবে প্রশাসনকে। ফলে কার্যত কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষাগুলো আজকে রয়েছে সেই পরীক্ষাগুলো আজকে নির্দিষ্ট দিনেই কিন্তু হতে চলেছে। এখন এই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা জানি যে ইতিমধ্যেই কিন্তু এক্ষেত্রে অল বেঙ্গল প্রিন্সিপাল যে কাউন্সিল রয়েছে সেই কাউন্সিলের যারা সদস্য, যে সমস্ত অধ্যক্ষরা রয়েছেন, কলেজে যারা প্রিন্সিপাল রয়েছেন, তারা আবেদন করেছিলেন যে পরীক্ষার হলে এক্ষেত্রে কারো যদি পৌঁছতে দেরি হয়, কোনো রকম কোনো সমস্যা হয়, তাহলে সেক্ষেত্রে অশান্তি হতে পারে, সমস্যা তৈরি হতে পারে। সেই জন্য তারা বারে বারে আবেদন করেছিলেন যে আজকের দিনে যেন পরীক্ষাটা না নেওয়া হয়। কিন্তু উপাচার্য তিনি তার একেবারে মতে অনড় বা তার যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত তিনি অনড় যে তিনি পরীক্ষা আজকে নেবেনই। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই পরীক্ষা শুরু হতে চলেছে। এখন এক্ষেত্রে একাধিক ছাত্র সংগঠন, এমনকি তৃণমূল ছাত্র পরিষদ সহ একাধিক ছাত্র সংগঠন, তারাও কিন্তু এক্ষেত্রে আজকে একটা হেল্পলাইন নম্বর খুলেছে। তাদের বক্তব্য হচ্ছে যে কেউ যদি কোথাও আটকে পড়ে তাহলে তাকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার যাবতীয় ব্যবস্থা কিন্তু করা হবে। ফলে সামগ্রিকভাবে সেই দিক থেকে দেখতে গেলে আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শুরু হবে। ফলে সেই দিকেই কিন্তু এই মুহূর্তে মূল নজর থাকছে যে আসলে পরীক্ষার্থীরা সঠিকভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারছে কিনা এবং পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা বজায় রাখার যে সিদ্ধান্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফে নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তে নিয়ে সেই সিদ্ধান্তটা নিয়ে পরীক্ষার্থীরা তারা কতটা খুশি বা তারা কতটা এই সিদ্ধান্তকে সমর্থন করছেন।
ধন্যবাদ শ্রেয়সী। সরাসরি কথা বলছিলাম প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়ের সঙ্গে। বিভিন্ন কলেজেই সেমিস্টার পরীক্ষা নিতে অনড় কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য শান্তা দত্ত দে। আমরা এর আগেই তার বক্তব্য শুনেছি এবং তিনি তার সিদ্ধান্তে অনড়, এমনটাই কিন্তু আমাদের প্রতিনিধি তিনিও কিন্তু জানালেন। সব মিলিয়ে আজকের পরীক্ষা যে হচ্ছে সেটা কিন্তু স্পষ্ট এবং তার জন্যই কিন্তু ইতিমধ্যেই কিছু হেল্পলাইন নম্বরের আয়োজন করা হয়েছে, যেখানে টিএমসিপির পক্ষ থেকে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে, পাল্টা হেল্পলাইন চালু করেছে এসএফআই, এবিভিপির মতো ছাত্র সংগঠনগুলি। আর এ বিষয়ে বিস্তারিত জানাবেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী। মৌমিতা, পরীক্ষার্থীদের সুবিধার জন্য হেল্পলাইন চালু করেছে ইতিমধ্যেই তৃণমূল ছাত্র পরিষদ, এবার জানা যাচ্ছে পাল্টা হেল্পলাইন চালু করেছে এসএফআই, এবিভিপি।
দেখো, যেহেতু আজকে বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কথা ঘোষণা করা হয়েছিল এবং আজকে যেহেতু শহরে তৃণমূল ছাত্র পরিষদের বড় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জমায়েত এবং সমাবেশ রয়েছে, পাল্টা যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বার চালু করেছে এবিভিপি এবং এসএফআইও পাল্টা হেল্পলাইন নাম্বার চালু করেছে এবং পাশাপাশি এসএফআই এর তরফ থেকে আজকে পাল্টা মিছিলেরও ডাক দেওয়া হয়েছে, যাতে রাস্তায় বেরিয়ে কোনো রকম ভাবে কোনো পড়ুয়ার অসুবিধা না হয়, সেই কারণেই এবিভিপি বা এসএফআই এর তরফ থেকে এই হেল্পলাইন গুলো চালু করা হলো বলে দাবি করা হচ্ছে।
ধন্যবাদ মৌমিতা। কথা বললাম প্রতিনিধি মৌমিতা চক্রবর্তীর সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।